হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlog channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন এখানে প্লাস্টিকের নতুন ডিজাইনের কিন্তু একটা বল এসেছে। একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এগুলা মাল নিতে পারবেন। এই বলগুলোর হোলসেল রেট সম্পর্কে আমি জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। আর যারা ভাবছেন সরাসরি সব ভিজিট করে মালামাল নেবেন, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি আমরা কিন্তু কন্ডিশনের মালামাল দিয়ে থাকি সারা বাংলাদেশ। যারা কন্ডিশনে মালামাল নেবেন, আমি কন্ডিশনের নিয়ম এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলুন দিকে দর্শক, এই প্লাস্টিকের বলগুলো রয়েছে, যে বল, এই বলটি কোন কোম্পানি আজকে আপনাদের জানিয়ে দেই। আমি দেখতে পাচ্ছেন এখানে রেড কালার কিন্তু রয়েছে, আর প্লাস্টিকগুলো কি দেখতে পাচ্ছেন আপনারা, একবারে নিউ ডিজাইনে কিন্তু এসেছে দর্শক। এটা রেড কালার মধ্যে করা আছে, এটা দুইটা কালার হয়ে থাকে, এটা রেড কালার, আরেকটা আছে দেখতে পাচ্ছেন এখানে, এটা yellow colour. এই দুইটি কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এর মধ্যে কিন্তু আপনারা, এটা বিশ টাকার আইটেম, এর মধ্যে কিন্তু আপনারা দশ টাকার আইটেমও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটা কোন কোম্পানি আমি আপনাদের জানিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে কাজী কোম্পানি, দেখতে পাচ্ছেন কাজী প্লাস্টিক। কাজী প্লাস্টিকের এই বলগুলো যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে তাদের জন্য রেট হবে একশো নব্বই টাকা। একশো নব্বই টাকা হলেই কিন্তু এই কাজী প্লাস্টিকের এই বলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই বলগুলো সুন্দর একটা ডিজাইনে কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ডায়মন্ড ডিজাইনে কিন্তু করা হয়েছে বলগুলো, দেখতেও অনেক চমৎকার, দেখতে পাচ্ছেন একবারে কিন্তু ইনটেক দানা দিয়ে মালগুলো তৈরি হয়। আপনারা অবশ্যই জানেন যে কাজী প্লাস্টিকের যে মালগুলো রয়েছে, এই কাজী প্লাস্টিকের মালগুলো কেমন হয় দেখতে পাচ্ছেন। আমাদের কাছে এই দুইটি কালার রয়েছে। যারা হোলসেল নেবেন স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে দুইটি সাইজে রয়েছে, একটি হলো বিশ টাকার আইটেম, আরেকটি আছে দশ টাকার আইটেম। আমি দশ টাকার আইটেমটি আজকে আনছি না, তবুও আমি বলে দিচ্ছি দশ টাকার আইটেমটি, বাট সেম কালারেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে দুইটি কালার রয়েছে, এই দুইটি কালারে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দশ টাকার আইটেম যারা মালামাল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে শুধু নব্বই টাকা। নব্বই টাকা হলে কিন্তু আপনারা দশ টাকার আইটেমগুলো নিতে পারবেন। আর যারা বিশ টাকার আইটেম নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে একশো নব্বই টাকা। একশো নব্বই টাকা হলে কিন্তু আপনারা এই মালগুলো সুন্দরভাবে নিয়ে বিজনেস করতে পারবেন। আর যারা সরাসরি সব বিজনেস করে মালামাল নিতে চাচ্ছেন, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই কাজী প্লাস্টিকের এই বলগুলো। আপনারা দশ টাকার আইটেম, বিশ টাকার আইটেম, যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা কিন্তু সারা বাংলাদেশে এই মালামালগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মও বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি সারা বাংলাদেশ। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এছাড়াও আপনার প্লাস্টিকের কি কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সেই কমেন্ট ধরেই আপনাদের ভিডিও দিতে চেষ্টা করব। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা বাড়িয়ে দিবেন। আর ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।